আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালে নবম শ্রেণী স্বাস্থ্য সুরক্ষা বইয়ের ষষ্ঠ অধ্যায়ের ৮১ পৃষ্ঠার প্রশ্নের উত্তর নিয়ে আজকে আলোচনা করব। স্বাস্থ্য সুরক্ষা নবম শ্রেণী ষষ্ঠ অধ্যায় মন জাহাজের নাবিক এর ৬ নং পর্ব এটি। যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে নবম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রতিটা বিষয়ের জন্য আলাদা আলাদা করে প্লেলিস্ট তৈরি করা আছে। তোমাদের যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজে তোমরা দেখে নিতে পারবে। কোনো পরিস্থিতিতে আচরণ করার আগে আমরা নিচের প্রক্রিয়াটিকে মনে রাখব। এই প্রক্রিয়াতেই কোনো পরিস্থিতিতে আমরা যে ফলাফল পেতে চাই তার জন্য নিজের আচরণ বা সাড়া পছন্দ করতে পারি। মনে রাখব, আচরণ বা সাড়া পছন্দ করার মাধ্যমে আমরা প্রত্যাশিত ফলাফল পেতে অনেকটাই ভূমিকা রাখতে পারি। যে কোনো পরিস্থিতিতে আমরা যখন সচেতনভাবে নিজেদের অনুভূতি, চিন্তা ও পর্যবেক্ষণ করে কি করতে চাই সে ব্যাপারে সজাগ হই, তখন কয়েক সেকেন্ডের মধ্যে এই পরিস্থিতিতে নিজেদের আচরণ নির্বাচন করতে পারি। এখন হচ্ছে আমরা ৮১ পৃষ্ঠার এখানে কিছু প্রশ্ন আছে, এই সম্পর্কিত আলোচনা করব। যে সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ায় কি করতে চাই, কি ফলাফল পেতে চাই, প্রত্যাশিত ফল পেতে আমার আচরণ কি সহায়ক, তারপর হচ্ছে বিকল্প উপায় দেখব। ঠিক আছে? সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়া, প্রশ্ন, কি করতে চাই? উত্তর, আমার বাড়ির পাশে ফাঁকা একটা জায়গা আছে, সেখানে আমি এবং আমার বাবা একটা পুকুর খনন করতে চাই। উপজেলা মৎস্য অফিসের সাথে যোগাযোগ করে বাণিজ্যিকভাবে মাছ চাষ করা যায় এমন একটা পুকুর খননের কাজ করতে যাচ্ছি। কি ফলাফল পেতে চাই? বাণিজ্যিকভাবে মাছ চাষ করে স্বাবলম্বী হতে চাই। বর্তমানে আমাদের দেশের মাছের চাহিদা প্রতিনিয়ত বৃদ্ধি পাচ্ছে, কিন্তু সেই তুলনায় নদী নালা কমে আসছে, যার ফলে বিপুল পরিমাণ মাছের চাহিদা পূরণ করা সম্ভব হচ্ছে না। এমত অবস্থায় বৃহত্তর চাহিদা পূরণের জন্য বাণিজ্যিকভাবে মাছ চাষ লাভজনক হবে বলে বাবাকে পুকুর খনন করার পরামর্শ দিই। এক্ষেত্রে ফাঁকা পড়ে থাকা জায়গাটার সঠিক ব্যবহার হবে এবং আর্থিকভাবে আমরা স্বাবলম্বী হতে পারব। প্রশ্ন, প্রত্যাশিত ফল পেতে আমার আচরণ কি সহায়ক? প্রত্যাশিত ফল পেতে আমি অবশ্যই সহায়ক আচরণ করব। আমি বড় হয়ে সফল ব্যবসায়ী হব এমন ইচ্ছা আমার বহুদিনের। এজন্য ভবিষ্যৎ চিন্তা করে পরিকল্পনা করে থাকি। এক্ষেত্রে মনের চাওয়া পাওয়ার ভিত্তিতে সিদ্ধান্ত গ্রহণ করে থাকি। আবেগ দ্বারা কোনো সময় সিদ্ধান্ত নেই না। আমি সবার সাথে ধৈর্যশীল আচরণ করে থাকি। বাবার সাথে প্রতিটা কাজে সহযোগিতা করে থাকি, কারণ ব্যবসা করতে হলে অধিক পরিশ্রমের কোনো বিকল্প নেই। বিকল্প উপায় ১, আমার আচরণ মৎস্য চাষের জন্য সহায়ক না হলে, অর্থাৎ অধিক পরিশ্রম করতে না পারলে এই ব্যবসা করা থেকে বিরত থাকব, অন্য ব্যবসায় মনোনিবেশ করব। সেক্ষেত্রে গরু ছাগলের খামার করা যায় কি না ভেবে দেখব। সেজন্য খামার ব্যবস্থাপনা সংক্রান্ত বিভিন্ন তথ্য সংগ্রহ করব এবং সেই ফাঁকা জায়গাটিতে গরু ছাগলের খামার করার পরিকল্পনা করব। বিকল্প 2, প্রথম বিকল্পের প্রত্যাশিত ফল পেতে আমার আচরণ যদি সহায়ক না হয় তবে কৃষি পণ্যের ব্যবসা শুরু করব, যেমন ধান, গম, ডাল, পেঁয়াজ, আদা, রসুন ইত্যাদি। এসব ব্যবসায় করার জন্য বড় একটা গুদাম ঘর তৈরি করব। এই ব্যবসায় অধিক পরিশ্রমের চেয়ে বুদ্ধির বেশি প্রয়োজন। এক্ষেত্রে যাদের দূরদর্শিতা বেশি তারা সবসময় এগিয়ে থাকবে। আমি আমার মন জাহাজে দক্ষ নাবিক। এই পরবর্তী ক্লাসে আমরা হচ্ছে ৮২ পৃষ্ঠার এই ছকের সমাধান করব, ঠিক আছে? তো শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে নবম শ্রেণী স্বাস্থ্য সুরক্ষা ষষ্ঠ অধ্যায় মন জাহাজের নাবিক ৮১ পৃষ্ঠার প্রশ্নের উত্তর। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। তো সকলে সুস্থতা কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।